না, এই জন্য এটা করা আছে।
ঠিক ঠিক
এইবার মানুষের মতো যে মানুষ হবে সে ইজ্জত পাবে, এই তো ব্যাপার।
বাবা।
নামাজি হওয়া এক মিনিটে হওয়া যায়, নামাজি এক মিনিটে হওয়া যায়, কিন্তু মানুষ হতে সারা জীবন চলে যায়, তাও মানুষ হতে পারে না। মানুষ হওয়া এত কষ্ট।
নয়। হ্যাঁ কি বলছে?
তাই কি বলছে? ওরে হাই রে দুনিয়া আজবে তামাশা। তাহলে দেখছেন গদাইকে বাদশা করেছে কে?
আল্লাহ।
আমাকে ভিখারি করেছে কে?
সেই আল্লাহ।
অথচ সে বাদশা বলছে, তার পেছনটা মনে নাই। আজ থেকে চার দিন আগে সে মাঠে, এই ঠোসা গাঁয়ের মেয়েরা মাঠে পায়খানা ফিরতে যেত, তখন শৌচালয় ছিল?
হ্যাঁ, ছিল না,
একবার পায়খানা ফিরতে গিয়ে কুড়ি বার বলে লোক ছিল। আর এখন ছ মাস যদি বসে থাকে তার দরজা খুলতে হবে। এইবার চার দিন মাঠে পায়খানা করে আসে, ন্যাংটো হয়ে পায়খানা করে এসেছে। আজকে একটা পায়খানা মমতা ব্যানার্জি দৌলতে করেছে, সে যদি বলে গায়ে বলে বেড়ায় মাঠে মেয়েরা কি করে ন্যাংটো হয়ে হাগে বোন?
অসম্ভব।
এই চারটা মুখ কিন্তু একদিন হাগিস নাই।
সেদিন ফুরিয়ে গেছে।
এই পিছন যারা ভুলে যায় তারা হলো মুনাফেক।
হ্যাঁ
আমার মা আমাকে আসাম খাইয়ে মানুষ করেছে, আজ আমি চারতলা করেছি, ওই আসাম খাওয়া দিনটা ভুলে যাব?
করেছে নিশ্চয়।
এইগুলাকে আল্লাহ পছন্দ করে না, এরা কোনো দিন মানুষ হতে পারবে না। সেই তারিখে গদাই বাদশার আল্লাহ জুলুম পাঠাই, এই পড়িল কে বুঝিতে পারে মাগো ও আল্লাহ নীলা খেলা। বাবু তোমার একটা মূর্তের দরকার,
হ্যাঁ
তোমার একটি মূর্তের দরকার, তাই তো?
দরকার
মানে তুমি বোঝাটা বইতে পারছো না।
না,
তুমি শুনেছ এখানে একজন দয়ার নবী বসবাস করে, তেনার দরবারে যে আশা নিয়ে যে যায় তার আশা তিনি, তাই তোমারও আশা যে তোমার আশা আমি পূর্ণ করব।
করেন, পূর্ণ করেন বাবা।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হুজুর খেয়েছি।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
ফেসরা খায়?
না
খায়।
গান গাইতে দিচ্ছিল, আমি কি করবো? ফেরেশতারা খায়, কিন্তু জগৎ বিশ্ব জানে ফেরেশতারা খায় না।
না
মায়ের পেটে যখন বাচ্চা থাকে সেটা মুখ দিয়ে কিছু খায় কি গো?
খাই না,
মায়ের পেটে যখন বাচ্চা আসে ওই বাচ্চা মুখ দিয়ে কিছু খায়?
আছে না, না
মা যেটা খায় ওটা এই লাভি দিয়ে সেলাইনের মতো মা যেটা খায়।
খাই।
তা ফেরেশতা আল্লাহর আরশ আজিম আছে নাকি? আল্লাহ চারটে ফেরেশতা আরশ আছে? তোমার কাছে চারটে ফেরেশতা নাই? তোমার কাছে জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল তোমার কাছে নাই? তো এতদিন গুরু ধরেছো, তুমি কি জানলে? তারিখ আতায় মাওলা হযরত আলীকে কয়, মাওলা আলী শোনো, তোমাকে বলি, আমার মুখে চাও এই দর বাবা এই পুল্লিটা মাথায় করে ওনাকে আসানের সঙ্গে জন্মা শহরে পৌঁছে দাও।
আহা বলুন। হ্যাঁ হ্যাঁ করে ঠিক আছে হুজুর।
মাওলা আলী ধীরে ধীরে আমার আল্লাহর হাবিবকে কয়, কে বা নবী কে বা আলী, ও আবার কে বা আল্লাহ। হায় হায়, আলিফ লাম মিম, এটা তিনটে, ইরা পিঙ্গলা সুষমা, এই তিনটে আল্লাহ মোহাম্মদ আদম।
হ্যাঁ
কামেল গুরুর কাছে গিয়ে জেনে লিগা, কামেল মুর্শিদ ধরে জেনে লাউগা, এই তিনটা কারা বসে
আই দুনিয়া
হুজুর আপনার বেটি ওনাকে বলে যাওয়া হয় নাই, আমাকে একটুখানি সময় দেন, আমি ওনার কাছ থেকে একটু বিদায় নিয়ে আসি।
হ্যাঁ আহা বিশ ঠিক আছে।
মাওলা আলী চলে গেলেন মহলে। ফাতেমা জোহরা বিবি, ফাতেমা জোহরা বিবি সারা জীবনে, সারা জীবন দশায় একদিনও আলী ফাতেমাকে ফাতেমা বলে ডাকে না।
ও ও আই দুনিয়া
কেন ডাকে নাই?
কেন ডাকে নাই?
লাস্টে উচ্চারণটা মা, ফাতেমা লাস্ট অক্ষরটা ময়াকার, ফাতেমা, ওই জন্যে জহুরা বলতেন, নবীর বেটি বলতেন।
মা ও বলতেন।
জহুরা, তোমার আব্বার আদেশ নিয়ে জুলমা যাব, আমি তোমার অনুমতি, আমি জুলমা সফরে যাও, বিদায় দাও।
হ্যাঁ
হুজুর জুলফিকার নিয়ে যাবেন তো?
হুজুর
আপনি যে সফরে যাবেন, ছেলে জুলফিকার নিয়ে যাবেন তো?
যাবেন। না না।
বলে না না, আমি ইসলাম প্রচার করতে যাই নাই, আমি জিহাদে যাই নাই। একটা মানুষ মুশকিলে পড়েছে, তাকে পৌঁছে দিতে আমি তার বাড়ি চললাম।
আহা।
বলে হুজুর, এবার যদি আপনি বিদেশে গিয়ে বিদেশে গিয়ে বিপদে পড়েন, জীবন সংশয়ের সময় চলে আসে, তখন আপনি কি করবেন?
ও পড়েন, আসি, আহা।
তোমারে জানাই, আমি আমি একটা চিহ্ন দিয়ে যাব, বাড়িতে বসে বুঝবে।
আয় দুনিয়া
এমন নমুনায় আমি তোমায় দিয়ে যাব।
আয়া আয় দুনিয়া
একটা কাটোরা করে এক কাটোরা দুধ নিয়ে এলেন মাওলা আলী মুশকিল কুশা, সেই দুধের কাটোরা ফাতেমার হাতে দিলেন, বলে এটা রাখো, তোমার মনোমতো জায়গায় বাটিটা রাখো, দুধের পেয়ালা।
বাবা, দিলেন বিষ, তারপরে
এ কাজ ও কাজ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর দুগ্ধ খেয়াল রাখবে।
পড়বো বিষ
যেদিন দেখবে ওই কাটোরার মধ্যে দুধটা নীল বর্ণ হয়ে চরকির মতো ঘুরছে, আর এক ফোঁটা সময় নষ্ট করো না।
গেছে, হ্যাঁ, কি করব?
ষোলো চাঁদির ঢাল, জুলফিকার তরোয়ার আর আমার দুলদুলি, ওকে সাজিয়ে দিবে, খালি কানে কানে বলে দিবে তোমার সাওয়ারিকে তুমি চিনে লাওগা।
বিষ। আহা বাহ,
হ্যাঁ, দুল দুলদুল আমার খুশবু জানে, আমি বিশ্বের যে প্রান্তেই থাকি না কেন আমার খুশবু ও সে শুঙ্গে যাবে।
আয় দুনিয়া
কে বলে পশু ভক্ত, ওই তো কুকুর বটে।
আয় দুনিয়া।
গান তো সারা জীবন শুনেছ, কথা শোনো। আমার হুজুর লতিফ শাহ আমাকে কুকুর বলতো, কুকুর বলার পরে বলছে যা তুই বড় করে ফেললাম, মানে কুকুর বলে আমাকে ছোট করা হচ্ছে না, বোঝা যাবে?
আহা,
কুকুর বলে আমার মুর্শিদ বলছে তোকে কুকুর বলে গাল দিলাম তো, তাও তো বড় হয়ে যাচ্ছিস কেন?
ও কেন
কুকুরের যা গুণ তা তোদের কাছে নাই। মায়েরা, আপনার পোষা কুকুরটাকে যদি ইচ্ছা করে সাত দিন খেতে না দেন পালাবে?
পালাবে না,
আপনার পোষা কুকুর আপনি ইচ্ছা করে রেখে সাত দিন খেতে দিলেন না, পালাবে?
পালাবে না,
একটা গুণ দেখাইলাম, কুকুর ঘুমায়, কুকুর ঘুমায়, পুরো রাত জেগে পাহারা দেয়।
না ঘুমায় না, পাহারা দেয়
দুটো গুণ দেখাইলাম, বিনা দোষে কুকুরটাকে মেরে আধমার করে দাও, ছেড়ে দিয়ে মাত্র কাউ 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 পালিয়ে যাবে। আবার ঘন্টাখানিক পরে এসে আবার তিনটে দেখাইলাম, এখনো দুটো গুণ আছে, এখনো দুটো গুণ আছে। এই গুণগুলো মানুষের আছে?
নেই।
ওই বেটাকে দু থাপড় দাও আর মা ডাকবে না। চার দিন বিবিকে খেতে দেও না, তালাক দিয়ে অন্য গেলে কি করে দেবে? কুকুরের মধ্যে যে গুণ ওটা এখন আনি নাই। সেই তারিখ হযরত আলী এইবার নবীর কাছে
তামাশা।
হুজুর এবার আমি আপনি আমার জন্য দোয়া রাখুন, আমি তাহলে এলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো।
ফকির সাহেব, আমি মুরব্বী মানুষ তো, আর আমি ছেলে মানুষ, একটু তফাৎ হবে, কেননা আপনার বয়স বেশি, ভারী বয়স, পায়ে পা ভারী হয়ে গেছে, একটু আপনি আগে আগে চলুন, আর আপনি নির্দেশ দিবেন আমি পথ দেব।
হ্যাঁ মানুষ, হ্যাঁ গেছে, বেশ বেশ, হ্যাঁ তাই হবে।
মুর্শিদ মানে পথ প্রদর্শক, আরবিতে নামটা মুর্শিদ মাওলা, বাংলাতে পদ প্রদর্শক।
আহা হা হা, প্রদর্শক
যে বোলপুরের রাস্তা চেনে তার সঙ্গে গেলে সে বোলপুরটা নিয়ে যাবে।
যাবে
এই যে আমার মেয়ে মুম্বাই থাকে, ও মুম্বাই চলে যাবে তো ওইখানে আমাকে ফোন করবে, মামা আমার বাড়ি এসো, আমি জন জন যেতে পারবো?
না।
আমি মুম্বাই ট্রেন ধরে ওর বাড়ি যেতে পারবো?
না না,
কিন্তু ও ও যদি আমাকে সাথে করে নিয়ে যায়, এর নাম মুর্শিদ, এর নাম গুরু।
যেতে পারবো, হ্যাঁ
গুরু আল্লাহ রাস্তা চেনে তোমাকে দেখিয়ে দেবে। আর তুমি বলছো আমার অহংকার, আমি গুরু ধরবো না, আমি ওই ওর সঙ্গে যাবো না, ওই সারা জীবন ঘুরে বেড়াবি মুম্বাইয়ে, ওই মায়ের ঘর খুঁজে পাবি না।
যাব না,
ও বাবা, আগে তুমি পল্লিটা তুললো?
হ্যাঁ
বলছি বাবা আমাকে আগে পল্লিটা তুলতে হবে, তা বেশ তুলছি। দেখছে ফকির সাহেব তো ঝুলিয়ে নিয়ে এলো, পল্লিটা তো ফকির সাহেব নিয়ে এলো, ও তো মুরবি মানুষ নিয়ে এলো, আর আমাকে বলছে আগে তোলো।
হাতে করে,
তা এর মধ্যে কোনো হাকিকত আছে নাকি আবার? আমি চিন্তা করছি এর মধ্যে কোনো হাকিকত লুকিয়ে আছে নাকি?
হ্যাঁ
দেখি কি করে আল্লাহ। ও কেমনে লেগা মুসাফির
গেটারিয়া রে
আল্লাহু আকবার বলিয়া ওই পুটলি ধরেছে, আল্লাহু আকবার বলিয়া ফকিরের বুচকি ধরে, ওরে এত জোরে টান মারে, পুটলি মাটি ছাড়ে না, ওরে পসিনা বেরিয়ে গেল, কি মাটি ছাড়ে না। তোমরা জানো তো সবাই এক সের ক্ষমতা
দিয়েছেন
এক সের ক্ষমতা সবাইকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, কিন্তু ওজন করে দিয়েছে, কিন্তু আলীর দলিল আছে এক সের সেরে খোদা এক কেজি ক্ষমতা যার গায়ে পুটলি মাটি ছাড়া হয় না।
না, হ্যাঁ
আমার চিন্তা করে আল্লাহ মাটি যাবে।
আয়া आएगा मेले
এইগুলা কেন করেছে আল্লাহ?
কেন বাবা?
আমাদের শিক্ষার জন্য। এগুলো আমাদের একটি জ্ঞানী মানুষের কাছে বসলে গুছিয়ে আপনাকে বুঝিয়ে দেবে, তখন আপনার জানে আরাম হবে, তাই না?
বসলি। হ্যাঁ।
ইউসুফ নবীকে যখন ইয়াকুব নবী বনে পাঠাইলো, ইউসুফ নবীকে ইয়াকুব নবী বনে পাঠাইলে যে একটা ভুল করলে, কি ভুল করলে?
হ্যাঁ, কি ভুল?
যাও ইউসুফ, আমি তোমাকে আমার দশটা বেটা হাতে সঁপে দিলাম। নবীদের ভুল হয়?
না।
উনি ইচ্ছা করে কেন করলেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে, যে তোমরা কোনদিন ভুল করে এই কথাটা যেন বলে দিও না।
ধন্য। আহা,
ও মা চেন্নাই চললাম, যাও বেটা আল্লাহকে শুনলাম।
শুনলাম।
ওই কথা তো সেই দিন শিখেছি। ওইগুলা কেন করেছে? আমাদের শিক্ষার জন্য।
ও
মৌলা আলী চিন্তা করছে, এ পুঁটি তুলবই, আমার দুনিয়াতে নাম ডুবে যাবে, এ মুখে দেখাবো কোথায়? দেখবেন যারা আমার থোরসার গ্রামের যুবক ছেলেরা, মাঠে যখন কেউ নাই, বোঝাটা বেঁধেছো, কেউ থাকলে ও রহিম ভাই তুলে দাও, কেউ নাই একাই তুলতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তা যাদের প্রচুর ক্ষমতা এক ঝাঁকারেই তুলে নেয়, আর যাদের ক্ষমতা মমতা দুর্বল, প্রথমে একবার টেনে হাঁটুতে, তারপর একবার বুকে, তারপর আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
হয় তাহলে বুঝকি বিসমিল্লাহ বলে টানতে লেগে যায়, পুললে প্রতি উঠে হযরত আলীর পা মাটিতে গেঁথে যায়, পুল্লি হচ্ছে ওপর দিয়ে পা মাটিতে গেঁথে, যেমন কল বসাই পাইপ বসাই, পুললে উঠছে আর হযরত আলীর পা বসে যাচ্ছে শুকনো মাটিতে।
হ্যাঁ, উঠবে বসে যাচ্ছে,
এই পর্যন্ত আনার পরে আর পাচ্ছে না, এমনি করে চাড়িয়ে তুলেছে বুকে, কিন্তু আর পাচ্ছে না। একটুকু গুসা হয়ে গেল। দেখবেন যে কোনো কাজ করতে করতে মানুষ আবার খুনুস চেপে যায়, আর সেই যখন খুনুস চেপে যায় তখন তাকে সামালা দেয়।
যায় যায়।
খেলতে খেলতেও বটে, মারামারি করতে বটে, ঝগড়া করতেও বটে, এক এক সময় একটা জোশ এসে যায়, খুনুস চেপে যায়।
হ্যাঁ, বটে বটে, যায় যায়। আহা,
তখন আল্লাহ দেখছে সর্বনাশ, দুনিয়া তো উল্টিয়ে দিবে, ওরে কার দুনিয়া কে উল্টাবে, আলীকে আগে চেনো।
আয়া রে আয় মুসাফির কাটারিয়া রে।
যেমন ছেড়ে দিল, দুনিয়াটা একবার নড়ে উঠল, সাত তাবাক জমিন একবার দুলে গেল।
নড়ে উঠেছে। হ্যাঁ,
এখন আল্লাহ ভালো জানে, আমরা শিল্পী কি জানবো?
জানি।
সোনা ভুনা কানা পথ পায় না তিন।
জনা।
শুনে শিখেছি তো, আমি সেখানে দাঁড়িয়েছিলাম, আমি বইতে লিখেছি এই ভুলগুলা করো না।
না।
এখন সত্য মিথ্যা আল্লাহ জানে, এটা বিশ্বাস।
জানেন। হ্যাঁ,
বলছে ওই দিন আল্লাহ সাত তাবাক জমিন সাত তাবাক আসমানের ভার দিয়েছিলেন।
আহা,
কোতে কোয়াতা আলী আমার বুক তো তুলেছিলেন, ওরে পরে আমার আল্লাহ তাআলা
আয়া রে
কমাইয়া তিনবার মনে মনে বললেন আমিন, কবুল করে নাও।
হ্যাঁ হুজুর, হ্যাঁ ফকির চলো।
মায়ের স্তন পান করা তোমার দাম আছে।
হ্যাঁ
ফকির জানছে হাকিকত, রসুল জানছে হাকিকত, আর মৌলা আলী জানছে হাকিকত। আর আমাদের মতো যে ভেড়াগুলা বসেছিল, আমাদের মতো যে ভেড়াগুলা বসেছিল ওরা কি বুঝলো?
না,
আর তো বহু লোক ছিল, বুঝলে মাত্র তিনজন, ফকির, মোহাম্মদ আর আমাদের মতো ভেড়াগুলার মাথা নড়ানো হলো।
আর আলী।
ও আমার শ্রোতা বন্ধুরা, এইবার ধীরে ধীরে মর্তজা, তোমার কাছে একটা দাবি করব,
হ্যাঁ বলুন বলুন।
মনে কষ্ট পাবে না তো?
না ফকির।
তোমার যা ক্ষমতা বাবা, আল্লাহ যা তোমার ক্ষমতা দিয়েছে, আমাকে না আবার হাঁটিয়ে নিয়ে যাবে, আমাকে একটা সন্তান মনে করে কাঁধে চাপিয়ে দাও।
হ্যাঁ তবে বেশ, এই গাঁটা পেরিয়ে চলো, ওই মাঠে লুকো চলো, সুজারে পারে।
কেন এই গ্রামে নেবে না কেন?
একটু লজ্জা লজ্জা ব্যাপার, বুঝতে পারছো না সব?
তুমি নবীজি জামাই, তুমি হাসান হোসেনের আব্বা, তুমি বরকত মায়ের খসম, তাই লজ্জা লাগছে?
হ্যাঁ আব্বা, হ্যাঁ হ্যাঁ
এই গ্রামটা পেরিয়ে যায়, যে ওই শুকিয়ে আড়ানা কি বলছো ওইখানে কাঁধে নিবে?
হ্যাঁ চলো।
বেশ তাই চলো। জিবরাইল তো বুঝতে পারছে আমি কাকে নিয়ে চললাম। বলিয়া জানাই, তবে চলো চলো হুজুর, একটু গরম হোক, যখন আলা মারা হবেন তখন কাঁধে লিব। সবাই বলে না ফে কাপ ইয়ারে, মারা জানো, মারা ওগুলো ভালো জানে।
জানে
ফে কাপ ইয়া রে, এই চার অক্ষরে
ফকির।
ফে মানে ফাঁকা, কাপ মানে কিনায়েত, রে মানে রিজামান, ইয়া মানে ইয়াদে ইলাহি।
আহা
এটা শর্টে বললাম। এই চারটে অক্ষরে চার রকম মানে। ফে ফাঁকা, ফে কাপ, কাপে কিনায়েত, ইয়া, ফে কাপ ইয়া, ইয়াতে ইয়াদে ইলাহি, আর রে, রে রিজামান। এই চারটে অক্ষরের বায়ন সম্পূর্ণ ব্যাখ্যা করতে চার রাত লাগবে। এই চার অক্ষরে ফকিরের নাম লেখা হয়।
তারা ভিখিরি নয়, ভিখিরি নয়, ও তারা হাত পাতবে না।
আয়
আমার মা চাচিরা ওই প্রকৃতিকে আল্লাহ ভয় করে।
বাবা কেন
কি করে, কেন ভয় করে? কখন কি চেয়ে, কখন কি চেয়ে বসবে? আল্লাহ কেন ভয় করে?
কেন
যে আমার বন্ধু কখন কি দাবি করে ফেলবে।
ফেলবে?
এ মা শোনো, দাবি অন্যায় দাবি ওয়েস করুনি করে নাই বেলালে, কি ভাই এটা অন্যায় দাবি তো।
করেছিলেন, হ্যাঁ দাবি
আল্লাহ বলে হায়াত নাই, ওয়েস করুনি অন্যায় দাবি করে নাই, সাত দিন হায়াত দেয় নাই।
করেছিলেন, দিয়েছিলেন।
এখানে আল্লাহ তাআলা ছোট হয়ে গেল, আল্লাহর কলম রদ। আজ ফকির দিকে যেন বাবা যারা কামেল ফকির,
আয়া আয় মুসাফির কাজে
এই ফে অক্ষরটা ধরলাম, এটা সাত দিন খেতে খেতে পাবে না।
হ্যাঁ
ফে মানে ফাঁকা, আল্লাহ সাত দিন তোমাকে ভুকা ফাঁকা রাখবে, একদিন তো পানি মুখে ঠেকতে দেবে না।
হ্যাঁ দেবে না,
তারপরেও মুর্শিদের পরে রাজি থাকতে হবে, খুশি থাকতে হবে, তবে এই অক্ষরটা পাবে।
ভরসা রাখতে হবে। হ্যাঁ
দেখো মানুষ হওয়া কত শক্ত। সাত দিন তোমার মুর্শিদ মাওলা তোমাকে পরীক্ষা করার জন্যে দানা পানি পর্যন্ত ছুতে দেবে না। এই দিন সবুর করে ইমানি যদি টলে যায় আউট। একটা অক্ষর বললাম।
হ্যাঁ
যখন তিন দিন যাচ্ছে ফকির, ওই একটি শহর দেখতে পাই। মাওলা আলী, ও বাবু পল্লীটা নামাও।
হ্যাঁ বলুন। বেশ,
হ্যাঁ চুপ করো বাবু, চুপ করো বাবজি, চুপ করো, ও বাবদা চুপ করো জামাই বাবু। বললে বুচ্ছিটা নামাও। বলে কেন ফকির সাহেব?
হ্যাঁ
বলে বাবা তোমাকে খিদে লাগে নাই?
না আমাকে খিদে লাগে না।
দেখছেন জিব্রাইল পরীক্ষায় হেরে যাচ্ছে, জিব্রাইলও পরীক্ষাতে হেরে যাচ্ছে, বলছে আমাকে খিদে লাগে নাই।
না
তা বাবা আমাকে যে পিয়াস লেগেছে,
এই যা, তা পানি কোথা পাবো গো এখানে?
তুমি যে আমার সঙ্গে এসেছো আমাকে সাহারা দিতে, তোমাকে আনার একটি মাত্র উদ্দেশ্য যে আমি মুরব্বী মানুষ, আমি ছোটা চলাফেরা করতে পারবো না, তুমি আমায় সাহারা দেবে।
এখানে তো পানি। হ্যাঁ মানুষ পারবো না। হ্যাঁ
তোমার পিপাসায় জান জ্বলছে, তুমি একটু পানি আনো। তুমি পালোয়ান ছেলে, ছোটাছুটি করে দেখো না, অবশ্যই পানি পাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে ফকির সাহেব, দেখছি দাঁড়াও।
চাচা তুমি এখানে বসো, একটু সবুর করো, আমি পানির সন্ধানে যাই।
হ্যাঁ বাবা,
ফকির সাহেব চিন্তা করলো, শোনো মনকে করে স্থির, দুটো পাখি একসঙ্গে মারবো, মারবো কিন্তু একটা তীর, মানে জানা যাচ্ছে ভাবে এক তীরে দুটো পাখি যেন মরে যাবে।
হ্যাঁ মরে যায়।
বলিয়া জানাই পানির জন্য চললো আলী, ওই একটা ফুলের বাগান।
मुसाफिर का गठरिया रे
ওরে মুরব্বী পানি খাইবে, চললো পানির সন্ধান।
आया रे मुसाफिर का गठरिया रे।
বন্ধুরা, পানিটা তো কোন দিকে আছে জানতে হবে।
হবে,
হয়তো কেলেন ব্রিজে বাস পাওয়া যায়, তুমি বাস স্টপেজটা কেলেন ব্রিজ, আর তুমি যদি গায়ের জোরে এইদিকে ছোট সারা জীবনে পাবে, এইদিকে যদি আস্তে আস্তে যাও, কেন এইটা এই দিকটা ভুল, সারা জন্মে পাওয়া যাবে না, এই দিকটা ঠিক।
হ্যাঁ পাবে না, তাহলে পাওয়া যাবে। হ্যাঁ
তাহলে চিন্তা করছে আল্লাহ পরিশ্রমটা বৃথা যেতে দেবো না, আগে আমি পানির নিশানটা দেখি, তারপর উনি যে নজরে আউলিয়ারা দুনিয়া দেখে সেই নজরে দেখলেন, দেখলেন পশ্চিম দিকে পানি আছে, তাই পানিটা কোথায় সেটা করিয়া দিয়ান, সেই সেই যে দিঘিতে পানি আছে বলিয়া জানাই, শহরটির নাম হলো আমবাই শহর।
দেবো না তো আনবো।
ওই দেশের মাতব্বর আমার মা মমতা ব্যানার্জির মতো নারী,
বাবা
ওই দেশের মাতব্বর, ওই দেশের নেতা, ওই দেশের প্রধানমন্ত্রী আমার মা মমতা ব্যানার্জির মতো একজন মেয়ে ছেলে, নাম তার হানুফা সুন্দরী।
বাবা ও
ওখানে মেয়ের নেতৃত্বে চলে, নারীর নেতৃত্বে চলে।
চলে, নেতৃত্ব চলে।
ওই পুকুরটা তার, ওই পুকুরের পানিকে নষ্ট করবে, বেফজুল খরচা করবে, গরু মোষে নষ্ট করবে বলে পাহারাদার রেখেছে।
হ্যাঁ বাহ,
এ কি আমাদের দৌলদিঘির পানি?
না
পানি পানি পানির কথা কত বলবো রে?
হ্যাঁ
নাক দিয়ে খুব ঠান্ডা হলে গড় গড় পানি বেরোয় না?
বেরোয় না,
খাওয়া হবে? চোখ দিয়ে কান্দ পানি বেরোয় তো, খেতে পারবে?
হ্যাঁ না বটে
পানি তো বটে নাকি? পানি বলিয়া জানাই গা ঘামে পানি বেরোয়, ও কি তুমি খাতে পারবে? তা মায়েরা তোমরা জানো, আর একবার বইটা মজবুত করার জন্য বলছি, মুকেশ আম্বানির বিবি পানি খায়, বিদেশ থেকে পানিটা আসে,
আছে
কিন্তু ওই দেশে পানি খায় না, বিদেশ থেকে পানিটা আসে। ওই একদিনকার পানির দামটা যদি আমাকে দিয়ে দেয় না, এখন পাঁচশো বছর আর গান গাইতে হবে না। চিন্তা করো, ওটা পানি এটা পানি। বলুন তো মায়ের আমার, ও পানি খেয়েও বাঁচবে?
না।
যদি হায়াত কিনতে পাওয়া যেত, মুকেশ আম্বানি কিনে নিত।
এ ভাই কাশ কাশ, বেলা কটা বাজলো রে?
হ্যাঁ, প্রায় বারোটা তেরোটা হয়ে গেছে।
বারোটা একটা হয়েছে।
হ্যাঁ
লে এবার একটু ঘুমা, সকাল থেকে পাহারা দিচ্ছি, শরীরটা ক্লান্ত হয়েছে, কত দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর বাজছে তো প্রায় বারোটা একটা, আর কোনো গরু ছাগলের পাল মাঠে নাই, আর এখন কেউ আসবেও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আসবে না।
আর যদি কেউ আসে আসবে, আমাদের বাদশা হানুফা তিনি তো এখানে দেখতে আসছে না যে আমরা ঠিক মতো ডিউটি করেছি করি নাই।
হ্যাঁ হ্যাঁ সেটাও ঠিক, ঠিক। সুপার
একজন নাম হাঁস হাঁস, একজন নাম কাশ কাশ, দুই দিকে পালোয়ান দু ভাই লাঠি নিয়ে শুয়ে পড়েছে, ক্লান্ত শরীর তো, পাহারাদার ঘুমিয়ে গেছে।
বাবা। হ্যাঁ।
ঘুমাইয়া যাই হযরত আলী পৌঁছে গেল ও সেই দরিয়াতে। দেখছে খুব ক্লান্ত অবস্থায় দুটি পালোয়ান ঘুমাইছে।
বাবা
চিন্তা করলেন যে আহা, মানুষগুলা পরিশ্রম করে ক্লান্ত হয়ে ঘুমাইছে, ওদিকে আবার জাগাবো, ওদিকে আবার কষ্ট দেবো, দরকার নাই।
ঘুমাইছি। হ্যাঁ না
যদি আমি বাগানে ফুল তুলতাম, ফল ছিঁড়তাম, তাহলে অনুমতি চাইতে হতো।
বলতাম। হ্যাঁ ঠিক।
এখানে তো পানি খাবো, অনুমতি চাইতে চাওয়া না চাইলেও হবে।
হ্যাঁ দরকার নেই। হ্যাঁ
বিসমিল্লাহ বলে নামলেন পানিতে, কিন্তু পানিটা দখলে আছে হানুফার,
হ্যাঁ
পানিটা আল্লাহর, কি দখলে আছে হানুফার। হয়তো আলী বিসমিল্লাহ বলে পানি তুলে খেলেন। তিন দিন ধরে হেঁটে গেছে, না খাওয়া না দেওয়া। বলুন তোমার ভাইরা, তিন দিন পরে যদি কোনো মানুষের পিঠে পানি পড়ে যায়, শরীরটা ঠান্ডা হয়ে যাবে না?
যাবে যাবে, লাগবে।
ক্লান্তি লাগবে না? দুর্বল হয়ে যাবে না?
হ্যাঁ
আলী চিন্তা করছে, আল্লাহ পানিটা না খাওয়াই তো ভালো ছিল, আমি পানিটা না খেয়ে আমার চাচাজির জন্য নিয়ে যেতাম, তাহলে হয়তো আমি আমার হুকুমটা তামিল করতে পারতাম, কিন্তু পানিটা খেয়ে যে আমার দুশ্মনী হয়ে গেল, আমি যে এক ফোঁটা চলতে পারছি না গো।
ঠিক ঠিক। হ্যাঁ ঠিক।
ওদিকে চাচা যান পিয়াসাই কাতর, তিনার যে কলিজা ফাটছে মাগো।
আয়া
রহমানের রহিম, আমি কি করবো বলে দাও আমায়।
আয়া
মনে মনে আলী সাহা চিন্তা করছেন, গাছতলায় বসি একবার
তাই
পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিটের মতো এই গাছে ছায়াতে একবার বসি, ওরা ঘুমাইছে ঘুমাক, এই পাঁচ মিনিট বসলে শরীরটা ক্লান্তিটা দূর হয়ে যাবে।
বাবা
যেমনি পাঁচ মিনিট সময় আমি নষ্ট করব, ওটা আমি ছুটে,
মেকআপ দিয়ে দেবো
আমাদের আল্লাহ তেজ দিয়েছে, যেটা লেট হচ্ছে আমি ছুটে ওটা মেকআপ দিয়ে দেবো, তাহলে ফকির সাহেবের অসুবিধা হবে না।
বাবা, ধরে নেবো।
উনি গাছের ঠ্যাস দিয়ে বসে পড়েছে। ওই আমার আখিতে ঘুম নাই,
ওরে উঠে যা বাবা নগরীতে, আমার
এমন আমার কুদরত আল্লাহর, আখিতে ঘুম ধরিয়া যায়।
আরে আমার আখিতে ঘুম নাই জাগুতে, খাজা মেরা বাবা নগরীতে।